আসসালামু আলাইকুম। আজকে আমি আমার স্কুটার Burgman ওয়ান টোয়েন্টি ফাইভের এই সিবিটি বক্স খুলব। সিবিটি বক্স খুলে এটা সার্ভিস করব, ভিতরে ময়লা আছে কিনা। আমার বার্গম্যান ইতিমধ্যে বাষট্টি হাজারের উপরে চলেছে, এটার ইঞ্জিন বেল্ট কী অবস্থায় আছে সব কিছুই দেখব এবং এটা রুলার বলগুলো পরিষ্কার করব, ক্লাচ বাটি পরিষ্কার করব। তো কিভাবে খুলতে হয় এবং নিজে নিজে পরিষ্কার করতে হয় এই জিনিসটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। তবে এই সিবিটি বক্স খুলতে গেলে এটা খোলার প্রয়োজন পড়ে না। এই এয়ার ফিল্টার বক্স না খুলেও সিবিটি বক্স খোলা যায়, তখন একটু পরিশ্রম হয় এটা নাড়াচাড়া করে। আমি কাজের সুবিধার্থে সিবিটি বক্স খোলার পূর্বে এই এয়ার ফিল্টার বক্স খুলব। এয়ার ফিল্টার বক্স খোলার জন্য আমি আমার উপরের এই সিট কাভারটা পুরোপুরি সিটটা খুলে নিয়ে আসব, তাহলে কাজ করতে অনেকটা সুবিধা হবে। সিট খোলার পর এই হচ্ছে আমার স্কুটারের কার্বোরেটর এবং ভিতরে ময়লার অবস্থা। এখন আমি এই এয়ার ফিল্টার বক্সটা খুলব। কার্বোরেটর এই মুখটা ভালোভাবে ঢেকে নিলাম যাতে ময়লা না যায়। ওকে,
ওকে।
এইবার আমাদের খুলতে হবে সিবিটি বক্স। তুমি এই পাশ দিয়ে আসো। সিবিটি বক্সে টোটাল আটটা স্ক্রু আছে, এইট এম এম, একটা দুটা তিনটা, নিচে সব মিলে আটটা স্ক্রু আছে। এখন স্ক্রুগুলো খুলবো।
আপু, ক্যামেরায় অনেক দূর লাগতেছে।
আচ্ছা, সমস্যা নেই, তুমি ধরে রাখো।
ওকে, এইটটি সিক্স পার্সেন্ট।
আমার ছোট মেয়ে আমার কাজে সহযোগিতা করছে ক্যামেরা ধরে। তার নাম কি? নাম কি তোমার?
হ্যাঁ।
ভিতরে একটা স্ক্রু আছে, এটা খুলতে গেলে আমাকে এই পোর্শনটা খুলতে হবে। এই গাঁটটা খুলে একটু নিচে নামিয়ে তারপরে এখানে এই টিটা ঢুকে তারপরে খুলতে হবে। এটা না খুলে, এই পোর্শনটা না খুলে এই স্ক্রুটা খোলা সম্ভব না। এইখানে একটা গ্যাস পাইপ আছে, ওটাও খুলতে হবে। এই যে এই পাইপটা, এই নাটটা খুলে, এই পাইপটা খুলে তারপরে সিবিটি বক্সের এই কাভারটা খুলে আনতে হবে।
এই হচ্ছে অবস্থা C V T box. C V T box open করলাম। এখন এই এই পোর্শনটা খুলবো আর এই ক্লাচ পাটিটা খুলে পরিষ্কার করব এবং এটার ভিতরে সম্ভবত অনেক ময়লা জমেছে, দেখাবো আপনাদেরকে, এবং বেল্টের কি অবস্থা সেটাও দেখাবো। এই ক্লাচ বাটি এবং এই জিনিসটা খুলতে গেলে আপনাকে একটা টুলস লাগবে, এটা হচ্ছে ম্যাগনেটিক ক্যাচিং। এই ম্যাগনেটিক ক্যাচিংটা লাগবে। এই ম্যাগনেটিক ক্যাচিং দিয়ে এই ক্লাচ বাটি এবং ওই পোর্শনটা ওপেন করতে হবে। দেখুন ক্লাচ বাটির অবস্থা, ভিতরে প্রচুর ময়লা, এই যে এগুলো হচ্ছে ময়লা, এই দেখুন। এই ময়লার কারণে অনেক সময় পিক আপ দিলে গাড়ি ভাইব্রেট করে, এগুলো পরিষ্কার করতে হবে। ক্লাচ শুয়ের অবস্থা তত একটা খারাপ না, এটা আরও বহুদিন চলে যাবে। এবার রোলার বলগুলো দেখতে হবে কেমন। কি রোলার বলের অবস্থা কি, ওরে বাবারে, এটা ঠিক আছে। এই বলগুলো পরিষ্কার করে দিতে হবে। ভিউয়ার্স, একটা জিনিস মনে রাখবেন, এই রোলার বল সবসময় একদম সুতি সাদা কাপড় দিয়ে মুছে দিতে হবে। এই বল কখনোই গিরিজ দেওয়া যাবে না এই বলে, এবং এটা ভিজানো যাবে না, গিরিজ দিয়ে মোছা যাবে না বা ভিজিয়ে মোছা যাবে না, একদম সুতি কাপড় দিয়ে মুছতে হবে।
তাহলে মোছামুছির কাজ শুরু করে দেই। বাষট্টি হাজার প্লাস কিলোমিটার চলেছে আমার এই স্কুটার এই বেল্ট দিয়ে। দেখি বেল্টের কি অবস্থা। বেল্ট এখনও অনেক ভালো আছে। এই হচ্ছে বেল্টের অবস্থা, কোনো পাশেই কোনো ফাটা নেই, বেল্ট ভালো আছে। আমার কাছে একটা নতুন বেল্ট আছে, বেল্টের সাথে এটা একটু কম্পেয়ার করছি। এই বেল্টটা আমি আজ থেকে প্রায় এক বছর পূর্বে আনিয়ে রেখেছিলাম, Burgman ওয়ান টোয়েন্টি ফাইভের ইঞ্জিন বেল্ট। এটা আমি একদিনও ইউজ করিনি, যেভাবে ছিল সেভাবেই আছে। আর এটা হচ্ছে আমার আগের বেল্ট, যেটা স্কুটারের সাথে স্টক এসেছে। দুটোর মধ্যে কোনো তফাৎ নেই। দেখা যাক, এই দেখুন অবস্থা সেম টু সেম আছে। অনেকেই চল্লিশ হাজার কিলোমিটার চালানোর পরে স্কুটারের ইঞ্জিন বেল্ট চেঞ্জ করে ফেলে, কিন্তু আমার টার্গেট হচ্ছে আমি এই স্টকের বেল্টটা দিয়ে এক লক্ষ কিলোমিটার চালাবো, তারপরে চেঞ্জ করবো। এই দেখুন, এটা হচ্ছে স্টক আর এটা হচ্ছে একদম নতুন। রুলার বলগুলো পরিষ্কার করতে হবে একদম এরকম দপদপে সাদা সুতি কাপড় দিয়ে। আপনারা চাইলে এই বাটিটা অকটেন দিয়ে ধুয়ে নিতে পারেন, কিন্তু এই বল কিন্তু ভুলেও অকটেন বা লিকুইড কোনো কিছু দিয়ে ওয়াশ করা যাবে না। এটা শুধু পরিষ্কার এরকম সুতি সাদা কাপড় দিয়ে পরিষ্কার করে নিতে হবে।
এখন
এটা এটা আগে ঘাস দিয়ে একটু পরিষ্কার করে নেই।
সত্যি কোনো ফোন না। আহ
হুম, ঠিক আছে, বক্সটা পরিষ্কার করে দিলাম
হুম
যাতে ময়লা না থাকে।
হুম লাইট।
এই ক্লাচ শুয়ের এই জায়গাটায় গ্রিজ করা যাবে, এখানে আমরা গ্রিজ দিব, গ্রিজ দিয়ে তারপর এখানে লাগাবো।
হুম
আপনার বেল্ট যখন লাগাবেন তখন দেখবেন এই যে বেল্টটা একটা চিহ্ন দেওয়া থাকে এরকম, এই চিহ্নটা যেদিকে থাকবে অর্থাৎ সামনের দিকে যাবে। লেগে গেছে। ওকে,
ও
আপনাদের একটা বিষয় জানিয়ে রাখি, আপনারা যদি সিবিটি বক্স ওপেন করেন তাহলে এই যে খুলতে গিয়ে গ্যাস কিটটা নষ্ট হয়ে যাবে বা অনেক সময় ছিঁড়ে যায়, তখন এই নতুন আরেকটা গ্যাস কিট কিনে নেবেন বা কিনে তারপরে সিবিটি বক্স খুলবেন। যদিও আমাদের দেশে গ্যাস কিট পাওয়াটা খুব কষ্টকর ব্যাপার, আমি গ্যাস কিট পাইনি তাই আগেরটা দিয়ে চালাচ্ছি। যত দূর সম্ভব আমি পানি এবং কাদা থেকে আমার ইঞ্জিনটাকে একটু দূরে রাখি।
দাঁড়াও, এই হচ্ছে আমার air filter box.
ভেঙে গেছে তো।
Air filter box আমি আগেই খুলে রেখেছিলাম, দেখাচ্ছি কি অবস্থা আমার এয়ার ফিল্টারে। এই যে অবস্থা, একদম ময়লা, একদম কালো হয়ে আছে।
ও
হাত নারায়ণ,
ওকে।
ঠিক আছে, ময়লা কম। এবং যেদিক দিয়ে যেদিক দিয়ে পরিষ্কার করি ওই দিক দিয়ে তুমি ধরো। এই যে এটা চাইছি, এখানে ধরবা, আমি যেদিক দিয়ে পরিষ্কার করি তুমি এখানে ধরো।
হুম,
হুম, হ্যাঁ এবার ধরো।
কি ঠান্ডা হয়েছে। এগুলো ফ্যান ছাড়া।
হুম।
সিট লাগানো শেষ। এই ছিল সিবিটি বক্স ক্লিন এবং এয়ার ফিল্টার পরিষ্কার করা, যা আমি নিজেই করে থাকি। আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যারা নিজেরা করতে ইচ্ছুক আমারটা দেখে দেখে করে ফেলতে পারেন। নিজের কাজ নিজে করা সবচেয়ে উত্তম এবং এটা আমাদের স্কুটারের জন্য ভালো। ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে আমার এই ছোট্ট ভিডিওটি দেখেছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।